Hello friends, welcome back to our channel. তোমরা সকলে কে কেমন আছো সেটা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে জানিও। আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই ভালো মানে বেস্ট এই শীতে বেস্ট রেমেডি শেয়ার করব। তোমরা যদি এই শীতে এই রেমেডিটি ফলো করতে পারো, তোমাদের দেখবে স্কিনের প্রায় সমস্যাই কিন্তু সমাধান হয়ে গেছে। তো চলো আজকের এই রেমেডিটি কিন্তু খুবই ভালো কাজ করবে প্রত্যেকের স্কিনের জন্য। তো চলো আজকে আমি এই প্যাকটি দুটো ভাগে মানে দুটো স্টেপে তোমাদেরকে দেখাবো। একটি ফেস প্যাক বানিয়ে নেবো, আরেকটি করবো আমরা মাসাজ। তো চলো আজকের প্রথমেই আমরা ফেস প্যাকটি কি করে বানাচ্ছি, মানে কি দিয়ে বানাচ্ছি, কি কি রেমেডি ইউজ করছি সেটা তোমরা দেখে নাও।
ফেস প্যাকটি বানানোর জন্য আমার সবার প্রথমেই লাগছে শসা। আমি এখানে শসার রস ইউজ করব। তোমরা হয়তো অনেকেই জানো, হয়তো অনেকেই জানো না, কিন্তু বন্ধুরা এই শসা কিন্তু আমাদের স্কিনের যে কোনো দাগ ছোপ তুলতে সাহায্য করে, ব্রণের সমস্যা থেকে দূর করে। তো আমি এখানে একটি শসা কিছুটা পরিমাণে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে গ্রাইন্ডারের সাহায্যেও গ্রাইন্ড করে নিতে পারো। আমার এখানে শুধু লাগবে শসার জুসটা। তো চলো আমি এবার একটি ছাঁকনির সাহায্যে এখান থেকে শসার পুরো রসটাই কিন্তু বের করে নেব। আমার এখানে দু চামচের মতো রস লাগবে, তাই আমি কিছুটা পরিমাণে শসা গ্রেট করে নিয়েছিলাম। তো দেখো আমার প্রায় এখানে দু চামচের মতনই কিন্তু রস হয়েছে একদম ঠিকঠাক মতো। তারপর আমি এখানে অ্যাড করব বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনটাকে ভেতর থেকে গ্লো করে, ক্লিন করে, টাইট করে। বেসন আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। সব রকম স্কিনে প্রায় বেসন ইউজ করা যায়। তারপর ইউজ করছি আমি এখানে গোলাপ জল হাফ চামচের মতো। গোলাপ জল কিন্তু আমাদের স্কিনটাকে উজ্জ্বল করে, ব্রাইট করে। কিছুটা পরিমাণ নিয়েছি হলুদ। হলুদ আমাদের স্কিনে অ্যান্টিব্যাকটেরিয়া হিসাবে কাজ করে। এরপর আমি এখানে শসার থেকে দুটো স্লাইস আমি বের করে নিয়েছি। এটা কি করব পরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফেস প্যাকটি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এর প্রত্যেকটি উপকরণ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনটাকে খুবই ভালো রাখে। আমি এবার এটাকে ব্রাশ দিয়ে ইউজ করব, তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে ইউজ করতে পারো। এটা কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনের জন্য খুবই ভালো, মানে তোমরা ছেলেরাও কিন্তু ইউজ করতে পারো। ভেবো না যে আমি মেয়ে হয়ে দেখাচ্ছি জন্য মেয়েরাই শুধু ইউজ করবে। আয়নাটা নিয়ে নিচ্ছি যাতে আমার দিতে সুবিধে হয়। প্যাক লাগানোর আগে তোমাদের স্কিনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তোমরা ফেস প্যাক ইউজ করো বা সাবান ইউজ করো, যাই ইউজ করো না কেন, খুব ভালোভাবে কিন্তু তোমাদের ধুয়ে নিতে হবে। চলো বন্ধুরা আমি এটাকে খুব ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা এটাকে ঘাড়েও লাগিয়ে নেবে, তোমরা যদি চাও তো হাতে পায়েও কিন্তু লাগিয়ে নিতে পারো। আমরা মুখে যে ফেস প্যাকগুলো ইউজ করি সেটা কিন্তু আমাদের হাতে পায়েও লাগিয়ে নেওয়া যায়, কারণ আমরা হাতে পায়ের হয়তো মুখের যত্ন নিচ্ছি কিন্তু হাতে পায়ের যত্ন নিচ্ছি না। সেটা করলে কিন্তু একদমই হবে না। তাহলে হয়তো দেখবে তোমাদের মুখটা সুন্দর আছে, হাত পাগুলো খারাপ হয়ে গেছে। সবকিছু কিন্তু আমাদের যত্ন করতে হয়, যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। তো এবার লাগানো হয়ে গেলে আমি যে তখন শশার পিস দুটো কেটে নিয়েছিলাম, আমাদের কিন্তু আমরা যখন ফেস প্যাকটি ইউজ করছি সেটা কিন্তু আমরা একদমই চোখের সাইডে দিতে পারছি না, যেহেতু আমাদের চোখের এরিয়াটা খুবই সেন্সিটিভ হয়, যে কোনো সময় এগুলো আমাদের চোখে চলে যেতে পারে।
তো আমি এর জন্য দুটো শসা এরকম পিস করে দেখো কেটে নিয়েছি, তখন তো তোমাদেরকে দেখিয়েছি। আমাদের চোখের সাইডে কিন্তু অনেক সময় রিঙ্কেলস পড়ে যাচ্ছে। তোমরা যদি এই শীতে এই শশার পিস এভাবে কেটে একটু দশ মিনিট বা ধরো পাঁচ মিনিট বসিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা সমাধান পেয়ে যাচ্ছ। তো চলো আমি এবার এটাকে চোখে লাগিয়ে ঠিক দশ মিনিট ওয়েট করবো যতক্ষণ একটু শুকিয়ে আসছে। সো বন্ধুরা, দশ মিনিট ওয়েট করার পর তোমরা দেখতেই পাচ্ছ রেজাল্টটা চোখের সাইডগুলো আমার, মানে ভিডিও শুরুতে দেখেছো কিছুটা তফাৎ চলে এসেছে, মানে এই কয়েক মিনিটে আমি দশ মিনিট মতো ওয়েট করেছি। আর দেখো পুরো মুখে কিন্তু টান চলে এসেছে, ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমরা এটাকে জল দিয়ে ধুয়ে আসবো। সো বন্ধুরা, খুব ভালোভাবে জল দিয়ে দেখো ধুয়ে এসেছি। ভালোভাবে মুছে নেওয়ার পর আমার স্কিনটা দেখতেই পাচ্ছ। এবার আমরা বানিয়ে নিব মাসাজ ক্রিম। হ্যাঁ বন্ধুরা, এই শীতে কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনের জন্য একটি মাসাজ খুবই প্রয়োজন। সেটা কি দিয়ে করবো আমরা হয়তো বুঝতেই পারি। আমি সবার প্রথমে তোমাদেরকে একটু মাসাজ ক্রিমটা খুব সহজে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমার লাগছে গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গ্লিসারিন নিয়ে নিব দু ফোঁটা। দেখো আমি এখানে দু থেকে তিনটি ড্রপ আমি গ্লিসারিন নিয়েছি। এরপর নিয়ে নেব অ্যালোভেরা জেল। এই শীতে আমাদের অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের জন্য খুবই ভালো আর খুবই উপকারী, আমাদের স্কিনটাকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ রাখে। দেখো বন্ধুরা, আমি কতটা অ্যালোভেরা জেল নিচ্ছি, মানে তোমাদের স্কিনের জন্য যতটা প্রয়োজন, মানে তোমরা ক্রিম ইউজ করো ঠিক সেভাবে। এবার দুটোকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। দেখো হাতের তালুতে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে আলতো হাতে কিন্তু পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে এক মিনিট ধরে একদমই আলতো হাতে কিন্তু ম্যাসাজ করে নেব। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও প্লিজ। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলো না। আর সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে তোমাদের মতো সকলেই উপকৃত হতে পারে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো তোমরা এরপর নেক্সট কি ভিডিও দেখতে যাচ্ছ, মানে স্কিন কেয়ারের ওপর না হেয়ার কেয়ারের ওপর, সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।